class 10কষে দেখি 3.2 বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। এর অঙ্ক হচ্ছে 17-র দাগের 2। 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি বৃত্তে এবি আর এসি দুটি সমান দৈর্ঘ্যের জ্যা। বৃত্তের কেন্দ্র এবিসি ত্রিভুজের বাইরে অবস্থিত। এবি আর এসি 6 সেমি হলে বিসি জ্যায়ের দৈর্ঘ্য কত? জ্যা বলেছে যাদের দৈর্ঘ্য হচ্ছে 6 সেমি, এটা 6 সেমি, এটা 6 সেমি। আর বৃত্তের কেন্দ্র হচ্ছে ও বৃত্তাকার ত্রিভুজাকার বাইরে অবস্থিত, বাইরে অবস্থিত করে দিলাম। আর এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ ওবি 5 সেমি, তাহলে ও এও 5 সেমি হবে, কারণ তোমরা জানো বৃত্তের এবার ও এ যদি 5 সেমি হয়,
4টে 10।
বৃত্তের কেন্দ্র থেকে যদি আমি এটা করি তাহলে এটা কত ডিগ্রি? 90 ডিগ্রি হবে, 90 ডিগ্রি হবে তো? হ্যাঁ, তাহলে এটা 90 ডিগ্রি হয়, তাহলে এই টোটালটা এও কত? তাহলে আমরা লিখতে পারি এবি সমান এসি সমান 6 সেমি, ওবি সমান ও এ সমান 5 সেমি। তাহলে এটা ধরলাম এক্স, ধরি এটা এম লিখলাম, ও এম লম্ব মানে ও এম এর জায়গায় ও এ লম্ব লিখতে পারি, ও এ লম্ব কে বিসি লিখতে পারি। তাহলে এ বিএম সমান এমসি হতে পারে উপপাদ্য অনুযায়ী। তাহলে বিএম সমান এমসি সমান ওয়াই সেমি ধরলাম, এটা কত ধরলাম? ওয়াই। আর ধরি ও এম সমান এক্স সেমি, তাহলে এম কত হয় বলো? বলো এম কত হয় বলো? 5 মাইনাস এক্স সেমি। ক্লিয়ার? তাহলে অতএব ত্রিভুজ ও বি এম এর আমি বি এ, এটা 90 ডিগ্রি, তার মানে এটা কি অতিভুজ কোনটা? এটা, এটা লম্ব, এটা ভূমি যদি ধরি, তাহলে বিএম সমান কত হবে? রুট ওভার কে বলো? 5 square minus x square. BM মানে কে? ওয়াই, 25 মাইনাস এক্স স্কোয়ার কি সেমি। এবার ত্রিভুজ এ বি এম এর তাহলে বিএম সমান কত হবে আবার বলো? বিএম সমান কত হবে? এটা কত? 6, তাহলে রুট ওভার 6 স্কোয়ার মাইনাস 5 মাইনাস কি এক্স এর হোল স্কোয়ার, বোঝা গেছে? এত কি সেমি, তার মানে কত হয়? 36 মাইনাস 5 মাইনাস কি এক্স এর, এটাকে ভেঙে দাও, কত হয় বলো? 25 মাইনাস 10x, bracket তোলো, ব্র্যাকেট তুলে কি প্লাস হয়ে যাবে, আর এখানে মাইনাস কি হবে? এক্স স্কোয়ার কি সেমি। তাহলে এটা মানে কত আবার Y, both side Y Y কি হয়ে গেল? সমান হয়ে গেছে। সমান যদি হয়ে যায় তাহলে আমি লিখতে পারি root over 5 minus x square, অতএব সমান রুট ওভার 36 মাইনাস 25 প্লাস 10x minus কত? X square. তাহলে এবার কি করবে? 5 স্কোয়ার মানে 25 হয়, সরি এটা 25 হবে। এবার বর্গমূল চিহ্ন তুলে দাও, তাহলে কত হয়? 25 মাইনাস এক্স স্কোয়ার সমান 36 মাইনাস 25 কত হয় বলো? 36 থেকে 25 বিয়োগ করলে কত হয়? 9 plus 10x minus x square. এবার দেখো এই মাইনাস এক্স স্কোয়ার মাইনাস এক্স উড়ে গেল, তা 10 আর 9টার দিকে নিয়ে এসো, তাহলে 25 মাইনাস 9 সমান কত? 10x। তা 16 সমান কত? 16 সমান 10x, অতএব এক্স সমান কত? 1.6। তাহলে এক্স যদি 1.6 হয় তাহলে ওয়াই কত হয় বলো? অতএব ওয়াই সমান কত হয় বলো? 25 মাইনাস 1.6 এর কি হোল স্কোয়ার, তা 25 মাইনাস 2 পয়েন্ট কত 56 কি সেমি। তা 25 থেকে 2.56 বিয়োগ করলে কত হয়? 4 4 22.44, এত কি সেমি। এবার 22.44 কী করবে? বর্গমূল করবে, তাই তো? তাহলে কত হয়? 5 3 দিকে 4 4 কত হয়? 16, 6.44, 4-এর ডবল 8, 8 আর পাশে 8 বসাও, 8 8-এ কত হয়? 64, 8 8-এ, হ্যাঁ 1.6 1.6 গুণ করলে কত হয়? 256 হয় তো? হ্যাঁ 256। এখানে একটু ভুল হয়ে গেছে, 36 থেকে 25 বিয়োগ করলে কত হবে? 11, তাহলে 11 থেকে 25 বিয়োগ করলে কত হয়? তাহলে 14, তাহলে এটা কত হবে? 1.4, 1.4 দিয়ে 1 পয়েন্ট কত 96 বিয়োগ করলে কত হয়? 4 0 23.04। তাহলে 23 লিখে দিলাম, এটা কত হলো? 0 লিখলাম, এখানে কত লিখলাম? 0 লিখলাম, আর এটা কত? 13 থেকে 7 বাদ দিলে কত হয়? 6 বাদ দিলে 7 নাকি? হ্যাঁ, তাহলে 8 বাদ, তাহলে 8 বাদ চলে যাবে, 704 হলো, উত্তর কত হলো? 4.8 সেমি। তাহলে অতএব বিসি কত হবে? কত হবে বলো? এটা ওয়াই, এটা ওয়াই, দুটো ওয়াই তো, তাহলে বিসি সমান 4.8 ইন্টু কত? 2 কি সেমি, মানে কত হয়? 9.6 সেমি। বোঝা গেছে?